আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে মাত্র পাঁচ মিনিটে সুজি দিয়ে তৈরি করেছি হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি, তেল ছাড়া, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি নিয়েছি। হাফ কাপ সুজির জন্য এখানে আমি হাফ কাপ আটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, শুকনো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এদিকে আর একটা ছোটো বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ডিম ফেটিয়ে নিয়েছি। এখন সাইডে রেখে দিব। এদিকে পাঁচ মিনিট পর সুজিটা কিন্তু আগের থেকে অনেকটা ফুলে গেছে, যে পানি দিয়েছিলাম শুকিয়ে গেছে। এখানে আরও অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। সুজির এই ব্যাটার তৈরি করতে আমার প্রায় দেড় কাপ মতো পানি লেগেছে। হাফ কাপ সুজির জন্য দেড় কাপ পানি ব্যবহার করেছি, তবে পানিটা একবারে দেইনি, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব না থাকে। আজকের এই নাস্তা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বাচ্চারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে। কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে। এখন এর মধ্যে দু চিমটি মতো বিট লবণ দিয়ে দিব আর হাফ চামচ মতো গোটা জিরা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর সুন্দর কালারের জন্য এখানে দু থেকে তিন চিমটি মতো হলুদ দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তার কালার সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। চাইলে হলুদ আর বিট লবণ স্কিপ করতে পারেন, তবে হলুদ দিলে সুন্দর কালার আসবে। আর বিট লবণ ব্যবহার করার কারণে নাস্তাটি খেতে ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল টিস্যুতে ভরে নিয়েছি। পুরো ফ্রাই প্যান টিস্যু দিয়ে মুছে নিয়েছি। ফ্রাই প্যান হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে দেড় হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। হাতার পিছন দিক দিয়ে একটু সমান করে দিচ্ছি, চেষ্টা করছি গোল শেপে দেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে উপরটা শুকিয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম থেকে দেড় টেবিল চামচ মতো ডিম দিয়ে দিব। চামচ দিয়ে পুরো নাস্তার উপর ছড়িয়ে দিব। ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে নাস্তাটি খেতে কিন্তু ভালো লাগে। যেহেতু এই নাস্তাটি বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, সেজন্য একটু হেলদি উপায় তৈরি করার চেষ্টা করছি। এখন কয়েক ফোঁটা ঘি আমি চারপাশ দিয়ে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু এই নাস্তা একেবারে তেল ছাড়া তৈরি করেছি, তবে ঘিয়ের পরিমাণটা অনেক কম ব্যবহার করেছি। উল্টিয়ে দিয়েছি। অপর পাশেও আমি এক থেকে দেড় হাতা মতো ডিমের ব্যাটার দিয়ে দিব, চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বাচ্চাদের সবসময় তেল মশলাযুক্ত খাবার না দিয়ে এভাবে হেলদি উপায়ে নাস্তা তৈরি করে দিতে পারেন, খেতেও ভালো লাগে। একেবারে মাখা বেলার ঝামেলা ছাড়াই হেলদি টেস্টি ব্রেকফাস্ট বা Tifin Recipe বলতে পারেন। এই পাশ ওপাশ এখন উল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে কমিয়ে রেখে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো কিন্তু হালকা ফুলে গিয়েছে। এভাবে চেপে চেপে নাস্তাগুলো ভেজে নিলে দেখা যাবে যে নাস্তাগুলো অনেকটাই ফুলে গেছে। এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও দেড় হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। হাতার পিছন দিক দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, চেষ্টা করছি গোল শেপে তৈরি করার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে নাস্তার উপর থেকে শুকিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে দেড় চামচ মতো ডিমের ব্যাটার দিয়ে দিব। চামচের পিছন দিক দিয়ে পুরো নাস্তার উপর ছড়িয়ে দিচ্ছি। এভাবে দুপাশেই আমি ডিমের ব্যাটার লাগিয়ে নেব। কয়েক ফোঁটা ঘি দিয়ে দিচ্ছি, যেটা না ব্যবহার করলেই নয়। আপনারা চাইলে ঘি, তেল সব কিছু বাদ দিয়ে ভেজে নিতে পারেন। এখন খুন্তি দিয়ে চেপে চেপে দুই পাশে খুব ভালোভাবে ভেজে নেব।
এভাবে সবগুলো নাস্তা বা টিফিন ভেজে নিয়েছি। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে সুজি দিয়েই মাখা বেলার ঝামেলা ছাড়াই ঝটপট এই নাস্তা বা টিফিন রেসিপিটি তৈরি করে নিতে পারেন। একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটাই মজার। এখন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে এই নাস্তা। তো আমার আজকের এই সুজি দিয়ে মাখা বেলার ঝামেলা ছাড়াই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। এখন একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম, খেয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন কতটা নরম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।